ড.ইউনুসের আশ্বাসে কি এবার Tarique Rahman দেশে ফিরবেন? দর্শক, Tarique Rahman এর দেশে ফেরা এটা বিএনপির অস্তিত্বের সাথে জড়িত। বিএনপি শেষ ভরসা, শেষ কার্ড Tarique Rahman এর দেশে ফেরা। যেমন বিএনপি এখন নানান সংকটে আছে, জনপ্রিয়তা নেই, চান্দাবাজি কন্ট্রোল করতে পারছে না, ঘুষ এবং চাঁদার দাবিতে তারা নিজেরাই মিছিল মিটিং করছে, চরম বিতর্কিত, দলীয় অন্তর্কন্দল আওয়ামী লীগ ছাড়িয়ে গেছে। এখন গড়ে ডেইলি একজন লোক মারা যায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে। ঈদের নামাজ নিয়েও সংঘর্ষ হবে, কবরস্থানের কমিটি নিয়েও এরা মারামারি করে। এটা আওয়ামী লীগের এত ভয়ঙ্কর পরিণতি হয়নি ফ্যাকশনের ক্ষেত্রে। তো কোনোভাবেই বিএনপি নিজেদেরকে কন্ট্রোল করতে পারছে না, সব কিছু আউট অফ কন্ট্রোল। জনগণ তাদেরকে ট্রল করছে, ড.ইউনুস নাকি তাদেরকে মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন, আবার হুমকি ধামকি দেয়, মানুষ ট্রল করে। সব জায়গায় বিএনপি ধরা খাচ্ছে। এই জায়গায় বিএনপির শেষ ভরসা, শেষ কার্ড Tarique Rahman দেশে ফেরা। মানে বিএনপি বলবে এটা, এই যে আমরা এটা পারছি না, সেটা পারছি না, এই জায়গার সমস্যা, এগুলো সব ঠিক হয়ে যাবে, Tarique Rahman দেশে আসলে সব ঠিক হয়ে যাবে। এখন দেখছেন যে বিএনপির জনপ্রিয়তা নেই, বিএনপির ভোট জ্যামিতিক হারে হ্রাস পেয়েছে, Tarique Rahman দেশে আসলে আবার সব ফিল আপ হয়ে যাবে, মেকআপ হয়ে যাবে। Tarique Rahman দেশে আসলে ঢাকার শহরে যে গণজোয়ার তৈরি হবে, তারপর থেকে বিএনপি আবার আকাশে ভাসবে। এটা হচ্ছে বিএনপির শেষ কার্ড, শেষ ভরসা। কিন্তু Tarique Rahman দেশে আসার পরও যদি বিএনপির এই অবস্থা হয় যে না, চান্দাবাজি কমছে না, দুই গ্রুপে মারামারি ঠিক আগের মতোই হচ্ছে, একের পর এক লাশ পড়ছে, জনগণ Tarique Rahman কেও ট্রল করছে, মিস্টার টেন পার্সেন্ট বলছে, হাওয়া ভবন বলছে, খাম্বা বলছে, তাহলে দেখবেন বিএনপির শেষ বর্ষ শেষ। এখন তো বলতে পারে যে Tarique Rahman আসলে ঠিক হয়ে যাবে, তখন কি বলবে, Tarique Rahman তো এসেছে, তারপরে যদি এই অবস্থাটা হয়। মূলত এই কারণেই এই Tarique Rahman আসছেন না, যে না এটা আমরা হাতে রেখে দিই, যত সমস্যা সমস্যা করুক আমি এসে বলে দিব এখন থেকে আর হবে না। এই জন্য নির্বাচনের আগে আগে আসবে, বলবে যে এখন থেকে আর হবে না, আমাকে ভোট দিন, এই সুযোগে জিতে যাবে। অথবা যখন নিশ্চিত হবে যে না নির্বাচনে Tarique Rahman জিতবে, তখন তিনি আসবেন। এটা হচ্ছে বিএনপির মেকানিজম। এছাড়া যত কথাবার্তা বলবে যে না Tarique Rahman দেশে আসবেন, এই আসতেছেন অমুক, এগুলো সব ভুয়া। একটা খবর, তিন মাসেরও কম সময়ের মধ্যে দেশে ফিরছেন Tarique Rahman. মানে এই কথা কত বলেছে, দুই হাজার বাইশ সালে দশ ডিসেম্বর না এগারো ডিসেম্বর নাকি Tarique Rahman দেশে ফিরেন, এ কথা বলেছিল না? দুই হাজার বাইশ সালের পর আজকে দুই হাজার পঁচিশ সাল, দেশে ফিরতে পারেনি। পাঁচ আগস্টের পর বলেছিল যে খুব শীঘ্রই Tarique Rahman দেশে ফিরবেন। আবার একটা খবর, বিএনপির লোকজন পরিকল্পিতভাবে চাউর করে দিয়েছে। বারিধারায় একটা বাসা ঠিক করা হয়েছে Tarique Rahman এর জন্য, রং টং করা হচ্ছে নাকি যে এখানে আসবেন, অথচ আসার কোনো খবর নাই। রোজার মধ্যে বলেছিল এই রোজার ঈদের পরেই যাবে, এখন কোরবানির ঈদও চলে আসলো, কিন্তু Tarique Rahman এর কোনো খবর নেই। এখন বলছে তিন মাসের মধ্যে, তিন মাসের পর বলবে যে সামনের ঈদের পরে। এখন এই তিন মাসের আলোচনাটা এখন কেন আসছে? Professor younus London এ যাচ্ছেন, যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখন থেকে এখন পর্যন্ত Tarique Rahman এর সাথে ডক্টর ইউনূসের বৈঠকের কোনো তথ্য সরকারের কাছে নেই, ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব এটাই বলেছেন। কিন্তু ইন রিয়ালিটি Tarique Rahman এর সাথে প্রফেসর ইউনূসের বৈঠক হবে এটা মোটামুটি নিশ্চিত আমরা। এবং ওই বৈঠকের একটা উদ্দেশ্য হচ্ছে Tarique Rahman এর সাথে বৈঠক, মানে এই সফরের। অতএব আর Tarique Rahman ও মুখিয়ে বসে আছেন, তো সেখানে Tarique Rahman কে দেশে আনা এটা ডক্টর ইউনূসের জন্য প্রয়োজন হতে পারে, কারণ বিএনপি একদম ভারতের ফাঁদে পড়েছে বা ভারতপন্থীরা দল চালাচ্ছে। এখন Tarique Rahman ও টোটাল অনেকটা রয়ের প্রেসক্রিপশন চলেন, কিন্তু মজার বিষয় হচ্ছে Tarique Rahman রয়ের প্রেসক্রিপশন চললেও Tarique Rahman কে র চূড়ান্তভাবে বিশ্বাস করে না। জিয়া পরিবারের কাউকে কখনো র বিশ্বাস করবে না, চালাবে, বুদ্ধি দিবে, আশ্বাস দিবে, কিন্তু চূড়ান্তভাবে বিশ্বাস করবে না। এই জন্য younus মনে করতে পারেন যে Tarique Rahman দেশে আসলে অ্যাটলিস্ট ভারতপন্থীদের হাত থেকে তো বিএনপি কিছুটা হলেও বাঁচে, অথবা বিএনপির যে বেপরোয়া ভাব কিছুটা কমবে, এই জন্য তাকে আনার জন্য বিভিন্ন আশ্বাস দিতে পারেন। এখন Tarique Rahman কেন দেশে আসতে পারছেন না, বিএনপি কিন্তু সুনির্দিষ্ট কিছুই বলতে পারছে না। কেউ বলছেন যে সরকারেরই কেউ আসতে দিচ্ছে না, এবং Tarique Rahman এর দেশে আসার প্রতিবন্ধকতা দূরীকরণ বিষয়ে প্রেস ক্লাবে সেমিনারও করে তারা। তো দর্শক ঠিক আছে, এখন বিএনপির লোকজনকে যদি আপনি সুনির্দিষ্টভাবে যদি প্রমাণ করে জিজ্ঞেস করেন কেন আসে না, তাহলে তারা উত্তর দিবে যে সরকারের কেউ আসতে দিচ্ছে না বা নিরাপত্তার সঙ্গে। ঠিক আছে, ডক্টর younus এখন London যেয়ে যদি আশ্বাস দেয় তাহলে কি আসবে? এই জন্য এখন বিএনপি তিন মাসের এই চাউট প্রচার করেছে যে না, তিন মাসের মধ্যে আসবে। কারণ ডক্টর ইউনূসের একটা আশ্বাস দিতে পারে, আর ডক্টর younus সরাসরি জিজ্ঞেস করতে পারে যে আপনি কেন যাচ্ছেন না, কেন যাবেন না, যুক্তিটা কি, আপনার সমস্যাটা কোথায় বলেন আমি দেখি। তখন এদিক ওদিক আর এই দান্দাবাজির রাস্তা না খুঁজে আসার প্রয়োজন হতে পারে। আর যদি আসেন তাহলে নির্বাচনের বেশ আগে আসলে দেখবেন যে বিএনপি শেষ বর্ষ শেষ হয়ে যাচ্ছে, কারণ Tarique Rahman আসলেও বিএনপির এই অবস্থায় থাকবে, তখন Tarique Rahman সহ বিএনপি পচবে, তখন শেষ পুঁজিটা আর থাকলো না, শেষ পুঁজিটা শেষ হয়ে যাবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman তিন মাসেরও কম সময়ের মধ্যে London থেকে দেশে ফিরছেন বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আর এরকম কথা আরো তিন মাস আগে বলা হয়েছিল সালাউদ্দিনকে, সালাউদ্দিন বাপ বললো এটা বিশ্বাস করছি, তা খালেদা জিয়া বললো বিশ্বাস করি না, Tarique Rahman অমুক সময় দেশে আসবেন এটা যেই বলুক বিশ্বাস করি না, যদি আসে তাহলে আসতে বাধ্য হবে, আসলে বরং এরা ক্ষতিগ্রস্ত হবে, শেষ মেকানিজমটা, শেষ পুঁজিটা শেষ হয়ে যাবে।
গত বুধবার চার জুন দিবাগত রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেছেন কলকাতার বাংলাদেশ উপ হাইকমিশনের প্রথম সচিব প্রেস মোহাম্মদ তরিকুল ইসলাম ভুইয়া ওরফে তরিক চয়ন। সে ভিডিওতে সালাউদ্দিন আহমেদ Tarique Rahman এর দেশে ফেরার এই তথ্য দিয়েছেন। আচ্ছা, Tarique Rahman দেশে ফিরবে এটা ওই এভাবে জানতে, কলকাতার একজনের ফেসবুক পোস্টে কেন জানতে হবে, হোক তিনি বাংলাদেশি। মানে এটা নিয়ে ধোঁয়াশা আছে, কথার কথা বলছে, বিভিন্ন চাউর ছড়াচ্ছে। যদি ইউনূসের আশ্বাসে আসতে বাধ্য হয় বা ইউনূস যদি নিয়ে আসেন, তখন বলতে পারবেন আমরা এটা তো আমাদেরই আগে আসার প্ল্যান ছিল, আমরা তো আগেই বলেছিলাম তিন মাসের মধ্যে ফিরবেন। এটা হচ্ছে সব বিএনপির বাটপারি। দেশে আসার মতো মুরদ বা সৎ সাহস নেই যে না দেশের সন্তান দেশে ফিরবে, কোনো হিসাব নিকাশের ঊর্ধ্বে না। এখানে রাজনৈতিক লাভ ক্ষতি হিসাব করছে তারা। যেমন আপনারা দেখেছেন যে সালাউদ্দিন আহমেদ গুম কেস ফাইল করবে কি করবে না, রাজনৈতিক লাভ ক্ষতি হিসাব করেছে। গুম কেস ফাইল না করার মধ্যেই লাভ ছিল, কিন্তু শেষ পর্যন্ত এই পিনাকি ইলিয়াসের যে চাপাচাপি, এতে মান সম্মান যায়, শেষ পর্যন্ত গুম কেস ফাইল করতে হয়েছে। ভিডিওতে উপস্থাপিকা বলেন, আরেকটি প্রশ্ন না যেটি না করলেই না, অনেকেই অপেক্ষায় আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman কবে দেশে আসবেন। এই প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, এখন বলতে পারি যে উনি খুব শীঘ্রই দেশে ফিরবেন ইনশাল্লাহ, তবে দিন তারিখ বলতে পারবো না। আসলে সৎসাহস থাকলে যে কোনো সময় আসতে পারবেন। পাঁচ আগস্টের পর একদিন ওয়েট করা প্রয়োজন ছিল। মাহমুদুর রহমান থেকে শুরু করে সবাই এসেছেন যারা জেল খাটতে যায়। Tarique Rahman কোর্ট আদেশ দিলেও কেউ সাহস করতো না তাকে জেলে ঢোকাতে, অটোমেটিক্যালি বিচারক তাকে সব প্রেসিডেন্স লঙ্ঘন করে তাকে জামিন দিয়ে দিত। কিন্তু Tarique Rahman সাহস নেই, এটা রাজনৈতিক লাভ ক্ষতি হিসাব করছে এখানে। এটাই হচ্ছে অসততা। দেশের সন্তান দেশে ফিরবেন, এটাই হচ্ছে সততা, যদি জীবনের ঝুঁকি না থাকে। আর এখনো সব সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও দেশে আসছেন না, বরং জোবাইদা রহমান দেশে আসছিলেন, তিনি আবার চলে গেছেন, এটা হচ্ছে অসততা। এ সময় প্রশ্নকারী বলেন তিন মাসের মধ্যে, এর উত্তরে সালাউদ্দিন আহমেদ বলছেন তারও আগে। জনগণের কিছু মন্তব্য শোনাই। নির্বাচনের ছয় মাস আগে কেউ অন্য দেশে বসবাসরত থাকলে তার প্রার্থিতা বাতিলের দাবি জানাই। মানে এটা নিয়েও বিতর্ক চলছে যে বিদেশে থেকে নির্বাচন করার সুযোগ যদি থাকে তাহলে মনে হয় আসবেই না, আর বিদেশে থেকে নির্বাচন করতে পারবে না এরকম একটা সশরীরে এসে হাজির হতে হবে নির্বাচন করতে হলে, এরকম সুপারিশ এসেছে সংস্কার কমিশনে। এটার আবার বিএনপির লোকজন বিরোধিতা করছে। টেলিফোনের নেতা ফিরে আসার কি দরকার, কেউ বলছেন ইমোর নেতা। ওনার উচিত হবে দেশে আসা আসার পর ছদ্মবেশে দেশ ও দলের খবর নেওয়া, পরিবারতন্ত্রের প্রতীক। এই হচ্ছে জনগণের মন্তব্য। দর্শক।